ধরাইছিস সত্যি সত্যি না? তুই একটা কথা বল, আমি এক, তুই ভালো করে বুঝবি ব্রেন, আমি ক্যামেরা চালু করেছি এখানে, তুই বিড়িটা দেখাস না লোকের সামনে।
হুম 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 কন্টিনিউ।
আর আমি, তুই এইখানে দাঁড়া, কিন্তু ওই ঘরে যাবো না আমি।
ইধর আও। কেন ইধর আও।
তুই শোন, তুই বিড়ি সরা, বিড়ি সরা, সিগারেট সরা।
হুম হুম হুম
আমি একটা বাড়ির বউ, তাহলে তোর ইনকাম হয় না আমি সেই কথা বলবো না যে হ্যাঁ ঠিক আছে তোর ইনকাম নেই।
হ্যাঁ হুম হুম
বউর হাতে টাকা দিলে জানিস সেই টাকাটা বাড়ে, বউর হাতে টাকা না দিলে জীবনে কোনোদিনও সংসারে উন্নতি করতে পারবি না। তোর এই যে বিড়িটা খাচ্ছিস, আমি সারাদিন কাজ করি, তাহলে আমার কাজের কোনো দাম নাই, তুই ইনকাম করিস বলে আমি ক্যামেরা চালু করে রাখবো এরকম দেখ না।
আচ্ছা ঠিক আছে। না শোনা, ওগুলো অনেক দিনে তা তুই ফেলে দেবো, খাস না।
শোন শোন, তুই ইনকাম করিস বলে তোর দাম আছে। তুই এই যে একটা বিড়ি খাচ্ছিস, এই বিড়িটার দাম, এই সিগারেটটার দাম কত?
Only on five rupees.
হ্যাঁ ঠিক আছে পাঁচ টাকা দাম।
হুম
তাহলে তুই দিনে চার বেলা, চার বেলা খাস, আমি চার, তার থেকেও বেশি খাস, আমি চারটে ধরলাম, হ্যাঁ কুড়ি টাকা।
হ্যাঁ, চার দোকানে কুড়ি টাকা।
তাহলে তুই আমার যদি প্রতিদিন দশ টাকা করে আমার হাতে আনে দিস, তাহলে আমার মাসে কয় টাকা হয়? তিনশো টাকা হয়। তাহলে না, তাহলে তুই এটা হিসাব করেছিস?
কোটিপতি হয়ে যাবো দেখতেছি। আচ্ছা ঠিক আছে, এবারে এরপর তোমার এরকম এরকম আমি দিতাম না।
হ্যাঁ, কোনোদিনও দিতে না।
আমার শুয়ে বলো, এই তো শুয়ে শুয়ে বলো, একদিন না দিলে তার পরের দিন দিতে হলে কালকের দিনটা কই হাতে বলনি।
ওইটা আমি ওরকম বিশা দাওনি তো, কন্টিনিউ দাওনি ছোঁয়া আমার। তুমি চুপ করে থাকো, তুমি চুপ করে, তুমি না, তুমি চুপ করে থাকো। তোমার এক, আমার একটাই বক্তব্য যে তুমি যে এতগুলো কথা বললে, ওইদিকে আসবি, তুই এতগুলো কথা বললি, বারবার করে করছিস যে নীলাঙ্গায় গেলে আমার এতগুলো টাকা খরচা হবে। আমি তো সেই সব কথা বলিনি, আমি খালি বলতে চাচ্ছি যে এই যে ইনকাম হচ্ছে না, প্রতিদিন তুমি কম টাকা নিয়ে আসতেছো, সেই সংসার ই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে, সেটা বলতে। আমি বলতে চাচ্ছি যে আমি একটা বাড়ির বউ, আমি সারাদিন কাজ করতেছি, তাহলে অথচ আমি যখন টাকাটা গুছাবো সেই টাকাটা কার লাগে? তোমার পুঙায় লাগে, তোমারই লাগবে। এই যে ছয় হাজার টাকা নিতে দিবানে আর কোনোদিন,
এই তো আমার টাকা, ওনার কাছে টাকা নিয়ে সেটা সেটা
সেইটা কষ্ট করে জমানো, আমি আমি সেটা কষ্ট করে জমাইছি। হ্যাঁ
এটা আমার কথা শোনো, আসলে একটা কথা বলবো, মানে ছেলেরা যেটা ইনকাম করে, সংসারে যেটা খরচা করে, সেটা ছেলেদের টাকা হয় না, কিন্তু মেয়েরা যদি এক টাকা ইনকাম করে সেই টাকাটা মানে নিজেরই হয়, অন্য কারো হয় না।
সে না নিজের না, তুমি চুপ করো, তোমার সাথে কথা বলে আর কোনো লাভ নেই আমার। এইটা হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, মানে আমি কি বলবো, প্রত্যেকটা ছেলের ক্ষেত্রে।
মানে মেয়েদেরকে টাকা দিলে কিন্তু কোনোদিনও কম হয় না, উপরন্তু আরো বাড়ে টাকাটা। হ্যাঁ, তা এই ছেলেরা কোনোদিনও বুঝবে না যে, কিছু কিছু ছেলেরা যে না ইনকাম হয় না ঠিক আছে, কিন্তু পাঁচ টাকা অন্তত সঞ্চয় করি, তার বউয়ের কাছে অন্তত পক্ষে সঞ্চয়টা করি, তাহলে সেই সঞ্চয়টা একদিন ধীরে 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 হয়তো বড় আকারে কিছুটা হয়। এবার সেটা কিন্তু একটা একটা অসময়ে সেটা কাজে লাগে, কিন্তু সেইটা এরা কোনো দিনও বুঝবে না। হুম, কোনো দিনও এরা সেটা বুঝবেই না। এই যে যে সিগারেটটা পেছনে টাকা নষ্ট করে, প্রতিদিন পাঁচটা করে বা চারটে করে সিগারেট বলে কুড়ি টাকার না তিরিশ টাকার করে সিগারেট খায়। আমি বলছি যে আমারে দশ টাকা করে দাও, কই দশ টাকা তো দিলে না। প্রতিদিন যদি দশ টাকা করে দিত, দশ টাকা করে আমি মাসে আমার তিনশো টাকা হতো, তাহলে তিনশো টাকা দিয়ে আমি নিশ্চয়ই আমার একটা শখ পূরণ করতে পারতাম, নয় আমি নিজের জন্য আমি কিছু একটা করতে পারতাম। আমি মরা মানে এতটা দূরে থাকি, নিজের কোনো হাতের কাজ আমি করতে পারি না, আমার একটা তো কিছু দরকার হয়। হ্যাঁ আমারে সব কিছু দেয় তাও ভালো কথা, কিন্তু নিজের থেকে নেওয়া, আমার কাছে কারোর কাছে হাত তো পাততে হতো না, বা অসময়েও সেটা কাজে লাগাতে পারতাম, কিন্তু সেইটা কোনোদিনও বুঝাতে পারবো না। অনেক দিন আগে সে যে বললো না যে দেশে আমারে, হ্যাঁ দেশে, তাই বলতে বলতে কানের পোকা খাওয়ার পরে ওরকম বলতাম, তাই কয়দিন মনে হয় দিছিল, তাও সেইটাও তোমার কাজে লাগিছে।
হ্যাঁ দেশে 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 বলো, ভালোবাসায় বলো দেশে, ওই ভাষা বলছি তো দেশে।
হ্যাঁ দিয়েছে।
হুম,
না তুমি সত্যি বলো, তুমি সেই টাকাটা তো তোমারই কাজে লাগছিল, বলো সেইটা সেই টাকাটা তোমার কাজে লাগিয়েছিল না?
বাবা আমার কিছু নেই। পাপা তো একটু আমি দাদা আনতে আনতে চাই।
দাদা না যে কখন আসবে বলা যাচ্ছে না।
না তুমি বলো আজকে কথা দাও, এই যে সামনে এই যে আবার সে ফার্স্ট জানুয়ারি আসছে, নতুন বছর,
আমি একটু জানি।
হুম,
নতুন বছরের থেকে বলো আমার টাকা দিবা।
হ্যাঁ, নতুন বছরের থেকে কোনোদিন দশ টাকাও দিতে পারি, কোনোদিন এক টাকাও দিতে পারি, কোনোদিন একশো টাকাও দিতে পারি। ওই দিকে আমি কি বললাম, আমি তো ঠিকই কথা বললাম, কোনোদিন দশ টাকা এক টাকাও দিতে পারে, এখন তো পঞ্চাশ পয়সা তো পাওয়া যায় না আর চলেও না, এই জন্য আমি কোনোদিন এক টাকাও দিতে পারি, একশো টাকাও দিতে পারি।
হুম, বুঝলিস না। হ্যাঁ যা।
দুটো খাবো।